ঘুরতে কার না ইচ্ছা করে, সবারই ইচ্ছা করে, আর ঘুরলে মন ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো একটু ঘোরাঘুরি করার জন্য চলে আসলাম। এসে দেখি অনেক ফাঁকা আজকে, অত বেশি লোকজন নেই। যদিও আমি অন্য সাইডে যাইনি, নদীর ধারে আসছি, রাজশাহী নদীর ধার, যেটাকে পদ্মা বলে, পদ্মার পাড়। তো এদিকে ঘুরতেছিলাম। এদিকে সব দাঁড়িয়ে থেকে আমি একটু দূরে চরের ফুটেজ নিচ্ছিলাম। সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য একটু কুয়াশা কুয়াশা ভাব পড়ে গেছে। এদিক দিয়ে তারপরে হাঁটতে হাঁটতে রাস্তার উপর দিয়ে যাচ্ছিলাম। দেখুন বাবুগুলো কি আনন্দ করছিল। ছোটবেলা, ছোট থাকলে কোনো চিন্তা থাকে না, কিছু থাকে না, সবাই মনের আনন্দেই বড় হয়ে ওঠে। বড় হলে যত চিন্তা। আর এদিকে দেখুন নৌকা, নৌকা তো আমার ভীষণ দেখে মন ভালো হয়ে গেছে, কারণ আমার বাবার বাড়িতেও নৌকা ছিল আগে, তখন নদী ছিল, পানি, এখনও নদী আছে যদিও, কিন্তু সব পুকুর কেটে এখন আর তেমন নৌকার প্রয়োজন হয় না। আর আগে তো অনেক ইয়ে ছিল, গভীর ছিল, এখন সবাই পুকুর কেটে কেটে এখন তো বেশি জমি খাল পড়ে থাকে না। তো এ দেখুন, দেখতে দেখতে এদিকে চলে আসছে। এই ঘরটা দেখছেন, ঘরের মতো, এটা আসলে ফুড গার্ডেন। এখানে সব খাবার দাবার খায় ওখান দূরে থেকে যারা আসে বেড়াতে, তো তারা এখানে খাবার দাবার খায় আর কি। আমার কথায় যদি কোনো ভুল থাকে বা কোথায় ভুল আছে, এগুলো কিন্তু আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন, আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। আর এদিকে দেখুন, এদিকে আমি অবশ্য এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, মানে বাসার দিকে চলে আসব, তাই ঘুরতে ঘুরতে ওদিক থেকে আবার ব্যাক হয়ে আসছিলাম। আর এদিকে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্রের একটু ফুটেজ নিলাম। তারপরে ভাবতেছি যে সামনের দিকে আগায় গিয়ে একটু খাওয়া দাওয়া করব।
তো খাওয়া দাওয়ার ফুটেজটা নেওয়া হয়নি আর কি। এখানে আমরা ফুচকা খাই, ফুচকার ফুটেজটা নেওয়া হয়নি। তারপরে এখন আচারের দোকানে চলে আসি, একটু আচার কিনে।
আর চালটা কত করে?
40 টাকা শো, 60 টাকা শো।
চালটার আচার, তেঁতুলের, আর হচ্ছে জলপাই, জলপাই গোটা গোটা ইয়ে করা।
চালটা নিলে হতো। চালটা একটু নিলে হতো।
তো দেখুন এখান থেকে আমরা আচার নিচ্ছিলাম। আচার নেওয়া প্রায় শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দেব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।